তার এক জীবনের স্বপ্ন হলো রাষ্ট্রপ্রধান হওয়া, সরকার প্রধান হওয়া। এটা তো আপনি জানেন যে দুই হাজার পাঁচ ছয় সালে সে নিজেই দল বানাতে চাইছিল, এই করতে চাইছিল। তার তো এটা স্বপ্ন অনেকদিন আগে।
আমি যতটুকু বুঝি, ধরেন এই কওমি মাদ্রাসার যারা শিক্ষার্থী, তাদের মানে তাদের একটা তরিকা আছে, মানে ধর্মীয় দিক থেকে আমাদের অনেকগুলা তরিকা আছে। আমিও আমিও ওই তরিকাগুলো নিয়ে এত আগ্রহীও না, আমার আমি এত ভালো বুঝিও না, হ্যাঁ। কিন্তু ধরেন তাদেরকে বলা হয় তারা একটা ঘুমন্ত শক্তি, তাদেরকে তখনই জাগিয়ে তোলা হয় কিংবা পরিকল্পিতভাবে জাগানো হয় যখন, আমি বাংলাদেশের প্রেক্ষাপটে বলছি, যখন দেশকে অস্থিতিশীল করার দরকার হয় এবং এর পেছনে ডিপ স্টেট থাকে। এটি হচ্ছে আমার অভিজ্ঞতায়, আমার সাংবাদিকতায় আমি যতটুকু বুঝেছি। তো তাদেরকে তো গত এক বছর ধরেই আমরা মাঠে দেখছি। এখন তাদের যে আসল কাজ, যে কওমি শিক্ষার্থীরা যে কাজ যে কাজগুলো করে এবং তারা যে মাদ্রাসায় ফিরে যায়, সেই লক্ষণগুলো কিন্তু নেই, বরং তারা ওই অসহিষ্ণু অবস্থাতেই রয়েছে। তো জানি ডিপ স্টেট অনেক সক্রিয়, এখনো বাংলাদেশের ডিপ স্টেটের চাওয়া পাওয়া গুলো কোন অবস্থায় রয়েছে বলে আপনার কাছে মনে হয়, এবং এদেরকে তারা টুল হিসেবে ব্যবহার করছে কিনা?
<clears throat> ধন্যবাদ। আপনি ডিপ স্টেট বলতে যদি আমেরিকান ডিপ স্টেট বলেন বা ওয়েস্টার্ন ডিপ স্টেট বলেন, ওয়েস্টার্ন ডিপ স্টেটের এটা কাজের আপনি পুরো মিডল ইস্টের যে তারা ছারখার করে দিয়েছে, তছনছ করে দিয়েছে, এটা কিন্তু এই এক্সট্রিমিস্টদের ব্যবহার করেই করছে। তারা কিন্তু কোনো উদারপন্থীকে দিয়ে করে না। উদারপন্থীকে হট যে সালাবি নাকি যেন ইরাকে, আমার আপনার মনে আছে যে, বা লিবিয়ার সালাবি না কাকে একজন আমেরিকান আমেরিকান আমার ইরাকি নাগরিক, তাকে সামনে এনে তারা করছে। কিন্তু আলটিমেটলি তারা কিন্তু ওই যে খুঁজে ফিরে কিন্তু আইএসএ কে খুঁজে ফিরে কিন্তু তালেবানদেরকে তারা ফাইন্যান্স করছে। আফগানিস্তানে তাই করছে, সব জায়গায় তারা এটা করে। এটা করে কি, এটা বুঝতে দেয় না প্রথমে। প্রথম কিন্তু একজন উদারপন্থীর মাধ্যমে আনা। যেমন ধরেন বাংলাদেশে কিন্তু ইউনূস কিন্তু আর যাই হোক আমার একটা ধারণা সে কিন্তু উগ্র না। এটা এটা তো আপনার উগ্র আচরণ আমি দেখি না, আপনি দেখছেন কিনা আমি জানি না, কিন্তু তার উগ্র আচরণ দেখি না। কিন্তু তাকে সামনে রেখে কিন্তু কাকে ফাইন্যান্স করলো? ফাইন্যান্স করলো উগ্রবাদকে। বাংলাদেশে উগ্রবাদ, এটা তো পাঁচই আগস্টের পরেই ইন্টারন্যাশনাল বিভিন্ন মিডিয়াই কিন্তু বলছে যে বাংলাদেশ কি শেষ পর্যন্ত র্যাডিক্যালিজমের দিকে যাচ্ছে কিনা। এটা আমেরিকান মিডিয়াতেই বলা হয়েছে কিন্তু, হ্যাঁ, ব্রিটিশ মিডিয়াতে বলা হয়েছে বাংলাদেশের, কিন্তু কারণ তারা জানতো যে ফাইনালি কিন্তু এরা এই যে আপনি যেটা ঘুমন্ত বললেন, সে ঘুমের লোকগুলো কিন্তু তারা জাগিয়ে তুলছে। এখন এই জাগানো লোকগুলো কিন্তু ফেরত নেওয়া খুব কঠিন কাজ, এবং সেই কঠিন কাজটা কে করবে? সেটা করতে হলে আপনার একটা ডেমোক্রেটিক ভ্যালুজ সম্পন্ন উদার মানব মনের একটা গভর্নমেন্ট লাগবে, যে বা যে গভর্নমেন্ট তার মেশিনারি দিয়ে এদেরকে ঠান্ডা করবে। কিন্তু সেটা তো নাই এখন। এখন Yunus is gripped by this people. দেখার খেয়াল করে ইউনূস যত উদার হোক বা ইউনূসকে আপনি, আমি অ্যাটলিস্ট এটা মনে করি সে জঙ্গি না, কিন্তু সে জঙ্গিদের ভর করে কিন্তু তাকে ক্ষমতায় আনা হয়েছে। সে সেই জঙ্গি সে তো নিয়ন্ত্রণ করতে পারছে না, এবং সে নিজে এখন জঙ্গি হয়ে গেছে।
না, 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 না।
এই যে খেয়ে ফেলা তাকে
সাইফুল ভাই, সাইফুল ভাই আপনি বলছেন ডক্টর ইউনূস জঙ্গি না। জঙ্গি কি দিয়ে হয়? অ্যাক্টিভিটি দিয়ে। সে নিজে কোনো জঙ্গিপনা করছে না, কিন্তু সে যখন জঙ্গি জঙ্গি জঙ্গিপনা জঙ্গি কর্মকাণ্ডকে উৎসাহিত করবে, জঙ্গিদেরকে ছেড়ে দিবে, তখন আপনি তাকে জঙ্গি বলবেন না?
না, সে তো জঙ্গিদের মাধ্যমে ক্ষমতা আসছে, আসার পরে তো তার হাতে কোনো ক্ষমতা নাই আর। এটা কিন্তু পিওর অ্যান্ড সিম্পল, কিন্তু যত কিছুই বল না, ওর কোনো, ওর যদি আমি একটা জিনিস আমি একটা জিনিস ইয়ে করি যে ইউনূসের মধ্যে কোনো সামান্য ভালো গুণ যদি থেকে থাকে, এটা তার প্রকাশ করার কোনো সুযোগ নেই যখন সে এই রাষ্ট্রের দায়িত্ব নিয়েছে। কারণ কি, সে কাদের কাদের এনে দেওয়া রাষ্ট্রের দায়িত্ব নিয়েছে, জঙ্গিদের এনে দেওয়া রাষ্ট্রের দায়িত্ব নিয়েছে। সো সে কিন্তু জঙ্গিরা কিন্তু তার কাঁধে চড়ে নাচা শুরু করেছে। সে চেষ্টা করলো বা তার মধ্যে মিনিমাম ভালো গুণ থাকলেও সে তার কিন্তু প্রকাশ করার কোনো সুযোগ নাই। প্লিজ, এটা একদম সে যে আট তারিখে যখন পাঁচ তারিখে পরে ছয় তারিখে যখন রাজি হয়েছে, তখন কিন্তু সে জেনে শুনে রাজি হয়েছে যে এখানে জঙ্গিরা কিন্তু টেক ওভার করছে, এবং সে জঙ্গি টেক ওভাররা কারা সাপোর্ট করেছে সে জানে, তাকে ব্রিফ করা হয়েছে, তাকে সব, সে দুই দিন আস নাই কেন, আসে নাই তিন দিন আস নাই কেন, তাকে ব্রিফ করার জন্য রাখা হয়েছে, ডিব্রিফ করা হয়েছে, সে ডিব্রিফ করে তারা পাঠানো হয়েছে। এবং তা সে এদের বাইরে যাওয়ার কোনো স্কোপই নেই, তার কোনোদিন চেষ্টা করলেও সে পারবে না, সে তো চেষ্টা করবে না, কারণ তার এক জীবনের স্বপ্ন হলো রাষ্ট্রপ্রধান হওয়া, সরকার প্রধান হওয়া। এটা তো আপনি জানেন যে দুই হাজার পাঁচ ছয় সালে সে নিজেই দল বানাতে চাইছিল, এই করতে চাইছিল, তার তো এটা স্বপ্ন অনেকদিন আগে। এর আগে দুই হাজার পাঁচ ছয়তে সে মইনুদের কাছে সে পাঁচ বছরের জন্য সে দায়িত্ব চাইছিল, সে দুই বছরে সে খুশি ছিল না, যে কারণে সে দায়িত্ব নেয় নাই। সো এটা কিন্তু এক ধরনের হলো তার একটা লোভ কাজ করেছে, লোভের সাথে সে কি এই জঙ্গিপনার মাধ্যমে যে রাষ্ট্র আসছে, সে মনে করছে যে আমি গিয়া সব ঠিক করে ফেলাম, আমি তো নোবেল বিজয়ী, আমি সবকিছু, সে ধরেন যে তার ভালো মানসিকতা থেকে থাকে, কিন্তু তার সম্ভব না। এট the very moment সে রাজি হয়েছে, তখনই কিন্তু সে জিম্মি হয়েছে, যদি সে জঙ্গি না হয়ে থাকে। আর জঙ্গি হলে তো কথাই নেই। আর ডিপ স্টেটের কাজটা কিন্তু তারা যাকে দিয়া পারে ভাই, এটা জঙ্গি টঙ্গি ব্যাপার না, যারে দিয়া পারে তারে দিয়ে কিন্তু তারা সমাধান। এটা আপনি বাংলাদেশের লেফটিস্টের ব্যবহার করছে না, সিপিবি ব্যবহৃত হয়েছে না, ব্যবহৃত হয়েছে তো সিপিবি, সিপিবির ছাত্র ইউনিয়ন ব্যবহৃত হয়েছে না এই জুলাই আন্দোলনে? তাহলে আপনি বামপন্থা, বামপন্থী মাহমুদুর রহমান মান্না ব্যবহৃত হয়েছে না, বামপন্থী জোনায়েদ সাকি ব্যবহৃত হয়েছে না, বামপন্থী সাইফুল্লাহ সাইফুল হক হইছে না?
ভাই সাইফুল ভাই, আমি আপনার সঙ্গে একটা জায়গায় একটুখানি দ্বিমত করতে চাই। ব্যবহৃত হয়েছে বললে মনে হয় যে তারা ভুলে অন্য কেউ তাদেরকে ব্যবহার করে ফেলেছে। তারা বুঝি সচেতন থাকলে ব্যবহৃত হতো না। এটা বোধহয়, এবং তাদেরকে একটা আপনি বেনিফিট অফ ডাউট দিতে পারেন। কিন্তু আমি সরি, আমি তাদেরকে তারা ব্যবহৃত হয়েছেন আমি বলতে নারাজ। তারা তারা এই এই চক্রের সঙ্গে সক্রিয়ভাবে ছিল। আপনাকে এটা বলতে হবে। কারণ তারা কোনো তারা অত্যন্ত তীক্ষ্ণ, ক্ষুরধার সম্পন্ন, তারা যথেষ্ট রাজনীতি সচেতন। আমি মনে করি আমি বাংলাদেশ থেকে বহু দূরে।
আপনা আপনার কি তাই মনে হয়? আপনার কমিউনিস্টদেরকে মনে হয় তারা বুদ্ধিমান? বাংলাদেশের কমিউনিস্টরা? এটা এটা আপনি কি বললেন?
আম আপনি যাদের নাম বললেন আপনি যাদের নাম বললেন তারা প্রত্যেকে বুদ্ধিমান।
আমি আপনাকে একটা কথা বলি। আমি আপনাকে একটা কথা বলি।
আমি মিথ্যা কথা বলব না।
আরে রাখেন। এরা কয়ে বুদ্ধি না। শুনেন, এই কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া, আমি জাস্ট ছোট্ট করে আপনাকে হিস্ট্রি বলি। কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া কিন্তু ইন্ডিয়ার স্বাধীনতার দাবিদার হতে পারত। পারে নাই কেন জানেন? তাদের ফার্স্ট কংগ্রেসের মধ্যে রণদীপের থিওরি নামে একটা থিওরি আছে। পড়েছেন কিনা আমি জানি না। রণদীপের থিওরি হচ্ছে ইয়ে আজাদি ঝুটা হয় লাখো ইনসান ভুকা হয়। যখন ভারত স্বাধীনতার জন্য উন্মুখ, সারা ভারতবাসী যখন স্বাধীনতার জন্য উন্মুখ, তখন সিপিআইয়ের সাধারণ সম্পাদক রণদীপে থিওরি দিলেন যে ইয়ে আজাদি ভুকা হয় লাখো ইনস- ইয়ে আজাদি ঝুটা হয় লাখো ইনসান ভুকা হয়। মানে এই আজাদির কোনো দরকারই নাই, কারণ লাখো ইনসান ভুকা, তাদের এখন স্বাধীনতার দরকার নেই। তো এরা হইলো সেই ভাই, এরা সেই থিসিস দিয়ে আবার সেটা কিন্তু পরবর্তী কংগ্রেসে বলছে আমরা ভুল করে ফেলছি। আরো আমি বলি, প্লিজ আমি উদাহরণ দিই, এইসব আপনি বুদ্ধিমান বলাতে আমি খুব দুঃখ পাইছি যে এদেরকে বুদ্ধিমান কেন বলেন? এরা তো হলো রাস্তার কিট, এরা, এদেরকে বুদ্ধিমান বলবেন না। কেন বলেন আমি দেন আমি আরো উনাদের যে বঙ্গবন্ধুর যে ইয়াতে তারা আহ, দেশ স্বাধীনের জন্য তার অনেক ভূমিকা আছে, কিন্তু বঙ্গবন্ধু যখন বাকশাল করে তখন কিন্তু বঙ্গবন্ধুর সাথে তারা ছিল, কিন্তু ব- যখন বঙ্গবন্ধুকে মারা যায় তারা কাকে সাপোর্ট করেছিল জানেন আপনি? তাদের থেসিস আছে, তারা খাল কাটা কর্মসূচিকে তাদের কর্মসূচি হিসেবে ঘোষণা করছিল, এই জিয়া রহমানের কর্মসূচিকে। পরবর্তী তারা বলছে আমাদের এটা ভুল হয়েছে, আবার কিন্তু তারা তাদের কংগ্রেসে বলছে এটা আমাদের ভুল হয়েছে। তারা এক জীবন সবকিছু সমস্ত ভুল করবে, ভুল করে তারা পরবর্তীতে প্রথম বলবে যে এইটাই ঠিক, এইটাই ঠিক, এইটাই ঠিক, কারণ তারা বুদ্ধিমান। আমিও আপনি একটু আগে বললেন তাদেরকে খামোখা একটা সার্টিফিকেট দিয়ে রাখা। আমার কাছে মনে হয় বুঝছেন, এদের এরা হলো ঘাস ফড়িং এর মতো, এখান থেকে ওখানে লাফ মারে, এখান থেকে ওখানে লাফ মারে, আবার ব্যাক করে আসে নিজের জায়গাতে। মানে কোনোদিন তাদের অগ্রযাত্রা নাই।
না, সেটা না বুঝে করে যে আপনি যদি বলেন সেটা না বুঝে করে, আমি এটা মানতে রাজি না। তারা সুবিধা খুঁজে।
না না বুঝি করে না তো, আমি বলছি না না বুঝে করে। তারা কি করে প্রথম ওই যে বললাম না, এটা ঘাস ফড়িং এর মতো, লাফ মারে, মনে করে লাফ মারলেই আমরা এটা অ্যাচিভ হবে, কিন্তু যখন যা লাফ মারে দেখে যে তাদের এখানে ওশানের মধ্যে পড়ে গেছে, তখন আবার ব্যাক করে আসে, আবার লাফ মারে, আবার ব্যাক করে।
আমি তো সাইফুল ভাই, আমি তো আজও বুঝি না বামপন্থীরা কেন কেন তারা বাকশাল সমর্থন করল না? বাকশাল তো তাদেরই একটা এজেন্ডা ছিল। একটা সমাজতান্ত্রিক কর্মসূচি
না, বাকশাল সমর্থন করেছিল, no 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 no, বাকশালে তারা জয়েন করেছিল।
না, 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 সবাই করে নাই। আপনি সিপিবির বলেন, আপ- সব সবাই তো করে নাই। অল্প কিছু অংশ করেছিল।
না সবাই কে সর্বহারা ছাড়া সবাই জয়েন করছিল।
সর্বহারা ছাড়া সবাই জয়েন করছে। জাসদের কথা বলেন, জাসদ তো তখন বিপ্লব, তারা তো আর তাদের তো আপনি বামপন্থী বলতে পারেন না, এগুলো বৈজ্ঞানিক সমাজতন্ত্রের নামে আরেক অবৈজ্ঞানিক চিন্তা ভাবনা নিয়ে ব্যস্ত ছিল। যাদের বড় নেতা ব্যস্ত ছিল হলো ইসলামী বিপ্লবের ইয়ে লেখার জন্য, পুস্তক লেখার জন্য ব্যস্ত ছিল, এদিকে জাসদের সভাপতি ছিল এম এ জলিল।
হুম।
সো এই এদেরকে বামপন্থী বলা বা ইয়ে যেগুলি ইয়ে মার্কস মার্কসকে যারা চর্চা করে এদের মাথায় গোবর ছাড়া কিছু নাই।
না, চীনারাও তো জয়েন করে নাই।
এবং এই এই গোবর এই গোবরওয়ালার গুলোর মধ্যে দেবপ্রিয় ভট্টাচার্যও আছে।
বাকশালে বাকশালে তো চীনারাও জয়েন করে নাই।
না না, চীনারা তো তখন অধিকাংশ চীনা তো তখন ইয়েতে কি বলে anti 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 Bangladesh.
জাসদে। Right, হ্যাঁ। তো যাই হোক, ওই আলোচনায় না যাই। একদিন বাকশাল নিয়ে আমার খুব আলোচনা করার ইচ্ছা। আমি বাকশাল যতই পড়ি আমি ততই মুগ্ধ হতে থাকি, বুঝছেন? এবং আওয়ামী লীগের লোকেরাও বাকশাল বলতে শরম পায়। হ্যাঁ? আমি তো
না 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 শুনেন, আচ্ছা আপনি যে এই পর্যন্ত জিয়াউর রহমানের খালকাটা বিপ্লব সে ধরেন, যেটা খালকাটা বিপ্লব থেকে শুরু করে কিসের জন্য করছে, ধান চাষের জন্য করছে, সেটা তো বঙ্গবন্ধু সবুজ বিপ্লবের কথা বলছে, বলে নাই?
রাইট, বলছে তো।
বলে গেছে তো।
হ্যাঁ।
আচ্ছা, তো এই যে উপজেলা চেয়ার উপজেলা পরিষদ করলো ইয়া এরশাদ, বঙ্গবন্ধু তো জেলা পরিষদ করে জেলা গভর্নর বানাইছিল, তাহলে তো বাকশাল তো এরাই ইমপ্লিমেন্ট করছে।
রাইট। হুম। এখন।
এখন পর্যন্ত যতগুলি জেলা পরিষদ বলেন, উপজেলা পরিষদ বলে, উপজেলা চেয়ারম্যান বলে, এই যে সবকিছু তো বাকশালেরই থেকে নেওয়া। বাকশাল কেউ বাকশাল বললে গালি মনে করে, কিন্তু বাকশাল থেকে কিন্তু তত্ত্বগুলি নিয়ে নিয়ে কিন্তু তারা ব্যবহার করছে।